নমস্কার, টেট বাইশদের ইন্টারভিউর ক্লাস। আজকে আমি এই ভিডিওতে মোট পঞ্চাশটি প্রশ্নের আলোচনা করব। তো চলো সবাই দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো দেখো, আজকে আমরা যেটা আলোচনা করব সেটি হলো প্রাইমারি ইন্টারভিউর কোশ্চেন এবং আনসার। অর্থাৎ প্রথম থেকে সতেরোটা পেজে যে সমস্ত প্রশ্ন করা হয়েছিল, বাছাই করা পঞ্চাশটি প্রশ্ন আমরা এখানে আলোচনা করব। তো দেখো, অবশ্যই বন্ধুরা হেল্পফুল হবে, তোমরা কিন্তু পারলে একটা অবশ্যই লাইক করে দিও এবং নতুন এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, ত্রিভুজ কী? উত্তরটা কী হবে? খুবই সিম্পল, তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সামন্তরিক চিত্রকে আমরা ত্রিভুজ বলে থাকি। এক কথায় উত্তর তোমরা বলে দেবে সুন্দর করে। নেক্সট প্রশ্ন, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে কি, ভারতীয় শিক্ষা ব্যবস্থার সামগ্রিক উন্নয়নের লক্ষ্য নিয়ে সমগ্র পাঠ্যক্রমের মধ্যে সঠিকভাবে পাঠ্যক্রম বিন্যাসের যে কাঠামো বা রূপরেখা, তাকে আমরা জাতীয় পাঠ্যক্রম রূপরেখা বলে থাকি। তো বন্ধুরা, খুবই ইজি প্রশ্ন, তোমরা কিন্তু অবশ্যই একবার চোখ বুলিয়ে নিও, তাহলে খুব ভালো হবে, ঠিক আছে? আর সমস্ত পিডিএফ পেতে অবশ্যই যোগাযোগ করো আমার এই নাম্বারে nine double three nine six eight seven five zero nine. Special P D F তোমরা পেয়ে যাবে ইনস্ট্যান্টলি। তারপরে প্রশ্ন, প্রিপোজিশন কি? উত্তরটা হবে কি, প্রিপোজিশন বা প্রিপোজিশন নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যে অন্য ওয়ার্ড এর সম্পর্ক বুঝিয়ে দেয়, তাকে আমরা প্রিপোজিশন বলি। নেক্সট প্রশ্ন, এক্সাম্পল কি হবে? এক্সাম্পলটা হবে the book is on the table. এই অনটা হলো আমাদের প্রিপোজিশন, ঠিক আছে? কোনো প্রশ্ন থাকলে বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে, কোনো কোয়ারি থাকলে। নেক্সট প্রশ্ন, শূন্য কি সংখ্যা? হ্যাঁ, অবশ্যই শূন্য একটি পূর্ণ সংখ্যা, যা ঋণাত্মক বা ধনাত্মক পূর্ণ সংখ্যা নয়। নেক্সট প্রশ্ন, একজন সাহিত্যিকের নাম বলুন তো। উত্তরটা হবে বিশ্বকবি রবি ঠাকুর। নেক্সট, সর্বশিক্ষা অভিযান কবে শুরু হয়? উত্তরটা হবে দু হাজার তিন সালে কিন্তু সর্বশিক্ষা অভিযান শুরু হয় প্রথম। বুনিয়াদী শিক্ষার সময়কাল কত? বুনিয়াদী শিক্ষার সময়কালটা হবে, উত্তরটা হবে সাত থেকে চোদ্দ বছরের মধ্যে কিন্তু এর সময়কাল বা টাইম পিরিয়ড যাকে বলে। নেক্সট প্রশ্ন, লসাগুয়ের পুরো নাম কি? উত্তরটা কি হবে? উত্তরটা হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ এলসিএম। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে লসাগুর এই গয়হস্য হবে হচ্ছে গেন গুণিতক, আর গসাগুর গু হবে গুণনীয়ক, ঠিক আছে? গসাগুর পুরো নাম কী হবে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এইচসিএফ।
বন্ধুরা, প্রশ্নগুলো হয়তো সহজ কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই মনে রাখবে এবং যদি কোনো সমস্যা হয় বুঝতে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি কিন্তু প্রত্যেক কমেন্টে রিপ্লাই করে দিই, ঠিক আছে? কমেন্ট করবে আমাকে। আর প্রাইমারি যদি ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস, অবশ্যই যোগাযোগ করবে আমার সাথে। ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক বা নাম্বার থাকবে, তোমরা যোগাযোগ করে অবশ্যই অ্যাডমিশন নেবে ক্লাসে। শুধুমাত্র বিশেষভাবে অ্যাডমিশন চলছে উনপঞ্চাশ টাকায়, ঠিক আছে? ক্লাসে অ্যাডমিশন হতে পারবে। তো দেখো নেক্সট প্রশ্ন কি বলা হয়েছে, বলছে ভার্ব কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভার্বটা হলো যে শব্দের দ্বারা কোনো কিছু হওয়া, করা, কাজ বোঝায় তাকে আমরা ভার্ব বা ক্রিয়া বলি। ডিপিএসসির পুরো নাম কি? আমরা সবাই জানি ডিপিএসসিটা খুব গুরুত্বপূর্ণ আমাদের প্রাইমারি চাকরির ক্ষেত্রে। ডিপিএসসি মানে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, অর্থাৎ প্রত্যেকটা জেলায় কিন্তু ডিপিএসসি রয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, হাওড়া, হুগলি, প্রত্যেক জেলায় কিন্তু একটা ডিপিএসসি রয়েছে, প্রাইমারির যে মেন অফিস যাকে বলে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। তারপরে স্বরবর্ণের সংখ্যা কয়টি বলো? আমরা প্রত্যেকে জানি মোট এগারোটি স্বরবর্ণ রয়েছে। বুনিয়াদী শিক্ষার প্রবক্তাকে? উত্তর হবে মহাত্মা গান্ধী, জাতির জনক মহাত্মা গান্ধী, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, শিখন শৈলী কয় প্রকার ও কী কী? উত্তরটা হবে তিন প্রকার, ভিজুয়াল, অডিটরি এবং ট্যাকটাইল। তিন প্রকার শিখন শৈলী রয়েছে, একটা ভিজুয়াল, অডিটরি এবং ট্যাকটাইল। আরটি অ্যাক্ট কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দেখো বলছে রাইট টু এডুকেশন অ্যাক্ট, যা বিনামূল্যে শিক্ষার অধিকার আইন, ছয় থেকে চোদ্দ বছর বয়সী সবাইকে বিনামূল্যে শিক্ষা দিতে হবে, এখানে সেটাই বলা হয়েছে। সবাইকে বলবো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ইন্টারভিউ বোর্ডে গিয়ে উত্তরটা বেশি লেন্দি করতে যাবে না, সংক্ষেপে টু the point answer করবে, ঠিক আছে? এবং খুব কম সময় উত্তরটা ডেলিভারি করবে, কুড়ি সেকেন্ড বা পঁচিশ সেকেন্ডের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করবে, সময় বেশি নেবে না। না পারলে বলবে পরিষ্কার যে স্যার এই মুহূর্তে আমার মনে নেই, হয়ে গেল, সিম্পল। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কী বলা হয়েছে, বলছে আপনি কেন এই পেশায় আসবেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে কি, মানুষের জীবনে রোজগার করা অতি প্রয়োজনীয়, তবে সেটা যেন ফাঁকি না দিয়ে সৎ পথে হয়। আমি সৎ পথে কাজ করে টাকা রোজগার করতে চাই, আমি তাই এখানে এসেছি। এটা আরও অনেকভাবে বলতে পারবে তোমরা, আমি আমার মতো করে বলেছি, তোমরা তোমার মতো করে অবশ্যই উত্তর দিতে পারো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, সিসিই এর পুরো নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বা কি এটা? Continuous and comprehensive evaluation. আমাকে অনেকে প্রশ্ন করে, স্যার আমি ইতিহাসে অনার্স, তাহলে আমি কি ডেমো দেবো? অনেকে আমাকে প্রশ্ন, স্যার আমি ভূগোলে অনার্স, আমি কী ডেমো দেবো? দেখো, আমি সবাইকেই একটা কথা বলতে চাইবো, তোমরা ইতিহাসে অনার্স বা ভূগোলে অনার্স বা বাংলাতে অনার্স বা অঙ্কে অনার্স, এটা কিন্তু বিষয় নয়। এখানে তুমি পড়াবে কিন্তু সবসময় মনে রাখবে, তুমি কিন্তু ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়াবে বা ফাইভ পর্যন্ত পড়াবে। তার মানে কি, তোমাকে একটা ক্লাসে যে যে বইগুলো রয়েছে, যেমন বাংলা রয়েছে পাতাবাহার, ইংরেজি রয়েছে বাটারফ্লাই, অঙ্ক রয়েছে আমার গণিত, পরিবেশ রয়েছে আমাদের পরিবেশ, অর্থাৎ চারটে যে মূল বিষয় রয়েছে বাংলা, ইংরেজি, অঙ্ক আর বিজ্ঞান, এই চারটে বিষয় তোমাকে কিন্তু সমান পারদর্শী হতে হবে। অর্থাৎ একটা শিশুকে তৈরি করতে গেলে তুমি হচ্ছে গিয়ে সমাজে জাতি সমাজ তৈরির কারিগর হবে, তার মানে কি তোমাকে কিন্তু অবশ্যই চারটে বিষয় সমান দক্ষ হতে হবে। বোঝা গেছে? অর্থাৎ তুমি যে ইতিহাসে অনার্স বলে ইতিহাস পড়াবে তা নয়, আমি স্যার ফিজিক্স অনার্স আমি ফিজিক্সটা পড়াবো না, তা হবে না। তোমাকে সামগ্রিক মূল্যায়নটা করতে হবে। অর্থাৎ আমাদের যেটা রুলস সে রয়েছে প্রাইমারি শিক্ষার রুলসে, সেখানে কিন্তু বলা হয়েছে আমরা প্রত্যেকেই সিসি অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। বোঝা গেছে তো? ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। নিজের জেলার সব বৈশিষ্ট্য কী? এটা কিন্তু অনেক সময় প্রশ্ন করছে তোমার জেলার বৈশিষ্ট্য কী রয়েছে। তো বন্ধুরা আমি সবাইকে বলবো তোমার জেলা কি? ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, প্রতি জেলার কিন্তু অবশ্যই ঐতিহ্যস্থান মনে বলবে বা কী কী রয়েছে বিখ্যাত সেটা কিন্তু অবশ্যই বলতে হবে। যেমন দর্শনীয় স্থান রয়েছে, সব জেলায় কিন্তু এটা রয়েছে। যেমন নদিয়াতে রয়েছে মায়াপুর, নবদ্বীপ রয়েছে, মুর্শিদাবাদ কী রয়েছে হাজারদুয়ারি আছে, সুন্দরবন আছে কোথায় সাউথ টোয়েন্টি ফোরে, এরকম অনেক জেলায় আছে, তোমরা জানো বিষয়টি, ঠিক আছে? তোমরা অবশ্যই এটা জেনে যাবে। নিজের সম্পর্কে, নিজের জেলা সম্পর্কে অবশ্যই কনসেপ্টটা টন টন রাখতে হবে, ঠিক আছে? এবার নেক্সট প্রশ্ন, দুই ভাগ শূন্য এটা কত হবে? তার মানে আমি একটু বন্ধুরা বুঝিয়ে দিই। ধরো দুইকে আমি যদি ভাগ করি শূন্য, তাহলে কী হবে বলতো? অর্থাৎ ভালো করে বুঝতে হবে, দুটো রুটি আছে, হ্যাঁ, আমি ভাগ করব শূন্য জনের মাধ্যমে, এটা কি সম্ভব কখনো? কখনোই। এটা তাহলে কী হবে? এটা হবে ইনফিনিটি বা অসঙ্গত হবে, যাকে বলে আনডিফাইন্ড, ঠিক আছে? তোমরা একটু মন দিয়ে বোঝো যে দুইকে কি আমরা শূন্যকে ভাগ করতে পারবো? কখনোই পারবো না, কারণ দুইকে কখনোই ভাগ করা, শূন্য দিয়ে ভাগ করা যাবে না, তাই এটা হবে কি অসঙ্গত। অনেকে বলবে যে শূন্য না, তা হবে না, এটা হবে অসঙ্গত, ঠিক আছে? বন্ধু এরকম আরও অনেক স্পেশাল ক্লাস বুঝতে হলে অবশ্যই তোমরা যোগাযোগ করবে আমার সাথে, ঠিক আছে? Nine double three nine six eight seven five zero nine নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকে কিন্তু অ্যাডমিশন নাও স্পেশাল ক্লাসে, আজকে বুধবার, আজ কিন্তু ক্লাস রয়েছে বিকাল চারটেয়, ঠিক আছে? আমি কিন্তু সপ্তাহে চারটে ক্লাস দিই, সোম, বুধ, শুক্র, শনি, বিকাল চারটে। তো স্পেশাল অফার চলছে এই দুদিনে, এখন অ্যাডমিশন ফি মাত্র উনপঞ্চাশ টাকায়। তোমরা একবার অ্যাডমিশন নিয়ে দেখো ক্লাস কেমন হয়, আশা করি খুব উপকার হবে, ঠিক আছে? ক্লাসে আজই অ্যাডমিশন নিয়ে নাও মাত্র উনপঞ্চাশ টাকায়। এবার দেখো কী বলা হয়েছে, বলছে শিশু শিক্ষা কে রচনা করেন? খুব ভালো প্রশ্ন, উত্তরটা কী হবে? মদন মোহন তর্কালঙ্কার। বিদ্যালয় কি? বিদ্যালয় হলো একটা নিয়মতান্ত্রিক শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে। এগুলো আমি বেশি বড় করছি না, তোমরা অবশ্যই দেখে নাও, ভিডিও পজ করে বা দু তিনবার দেখে নিও, কারণ আমি লেন্থ বড় হয়ে গেলে অসুবিধা, ঠিক আছে, তোমরা দেখে নাও। অব্যয়ের উদাহরণ কী হবে? কিন্তু, এবং, ও ইত্যাদি। জগৎবাড়ি বইটি কবে পাঠে যোগ করা হয়? উনিশ সালে, ঠিক আছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জগৎবাড়ি বইটা রয়েছে ক্লাস ওয়ান থেকে ফোরে সবারই রয়েছে। এনসিটির পুরো নাম কি? National Council for Teacher Education, ঠিক আছে, এনসিটি। অর্থাৎ আমাদের যে সংস্থা রয়েছে একটা ব্যাপক বড় সংস্থা, এটাই কিন্তু আমাদের ডিএলএড করতে বলেছেন বা প্রশিক্ষণ নিতে বলেছে, এটাই এনসিটি। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, সহজ পাঠকে কার লেখা? উত্তর হবে রবি ঠাকুরের লেখা। নেক্সট প্রশ্ন, ভাষা কি বলতো? ভাষা হলো কি? ভাব প্রকাশের মাধ্যম হলো ভাষা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজটা কি? ভাষা, যাকে বলে টাং। অর্থাৎ আমরা যখন ভাব প্রকাশ করি, মনের ভাব প্রকাশ যে আমি খাবো না, আমি যাব না, এই যে কথাগুলো আমরা কিন্তু এটাই হচ্ছে ভাষা, ল্যাঙ্গুয়েজ যাকে বলে। নেক্সট প্রশ্ন, গাছের খাবার তৈরি প্রক্রিয়াকে নাম কি বলতো? এটা কিন্তু খুব ভালো প্রশ্ন, এটা উত্তর হবে সালোক সংশ্লেষ, অর্থাৎ ফটোসিনথেসিস। নেক্সট প্রশ্ন, ডাব্লিউএস ওয়ার্ড কি কি? হু, what, when, how ইত্যাদি। গান্ধীজির লেখা বইটির নাম কি বলতো? উত্তর হবে মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটা গান্ধীজির লেখা বইয়ের নাম। তো বন্ধুরা, ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই এটা কমেন্ট করে জানিও, আর তোমরা কি নেক্সট ক্লাস চাও কি চাও না অবশ্যই কমেন্ট করবে যে আমরা পার্ট টু চাই, তাহলে কিন্তু আমি অবশ্যই পার্ট টু ক্লাসে চলে আসবো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালকে? উত্তর হবে ডক্টর সিভি আনন্দ বোস। এরা প্রতি মুহূর্তে পাল্টে যায়, তো আপাতত এটা রয়েছে, তোমরা দেখবে এটাই রয়েছে। হুম, কোণ কি? What is angle? খুব ভালো প্রশ্ন। কোণ কি বলতো? একটি বিন্দু থেকে যখন দুটি রশ্মি নির্গত হয় তাদের মধ্য দূরত্ব আমরা করবো, অর্থাৎ একটা বিন্দু থেকে এরকম একটা এরকম একটা বেরোলো, অর্থাৎ এর মাঝখানে যে উৎপন্ন হচ্ছে কোণটা, দূরত্বটাকে আমরা কি বলি? কোণ বলি বা অ্যাঙ্গেল বলি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ কি জাতীয় খাবার তৈরি করে? গ্লুকোজ বা শর্করা জাতীয় খাবার তৈরি করে, C six H twelve O six. Next প্রশ্ন বলছে টিএলএম এর পুরো নাম কি? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমরা জানি, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, অর্থাৎ শিখন সহায়ক উপকরণ আমরা বলতে পারি, ঠিক আছে। Teaching T L M, teaching learning materials. Next প্রশ্ন, যুক্তাক্ষর কি? দুটি বর্ণ পাশাপাশি অবস্থানকে বা একসাথে অবস্থান করাকে আমরা কি বলি? যুক্তাক্ষর বলে থাকি, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন, সমতলিক চিত্র বলতে আমরা কি বুঝি? সমতলিক চিত্র যেমন ত্রিভুজ, চতুর্ভুজ ইত্যাদি, তাই না? কি বুঝি? উত্তরটা হবে সমান তলে অবস্থান করাকে আমরা বলি সমতলিক চিত্র। এটা কিন্তু খুব খুব ভালো প্রশ্ন, অনেকে ঘাবড়ে যায়। আমি সবাইকে বন্ধুরা বলবো ঘাবড়ে যাবে না তোমরা, তোমরা অবশ্যই বোঝো এবং তোমরা কিন্তু মানে কম সময়ে বুঝিয়ে আসবে যে তুমি একজন যোগ্য শিক্ষক হতে পারবে, তাহলে তার তোমরা কিন্তু প্রচুর ভালো মার্কস দেবে। অলরেডি আমার কাছে পড়ে অনেকেই কিন্তু পাঁচ প্লাস পাঁচ দশ পেয়েছে অনেকেই। ডালিম ইয়াসমিন, সাবিনা ইয়াসমিন, ওরা তখন দশে দশ পেয়েছে, আমি দেখেছি, আমার কাছে তারা পড়েছে। এবং তাছাড়াও যারা এমনি মানে প্রচুর ছেলেপেলে চার প্লাস চার আট অ্যাভেলেবেল পেয়েছে, অনেকেই পেয়েছে। অতএব তোমরা কিন্তু অবশ্যই প্রশ্নের উত্তর দেবে সঠিকভাবে, তাহলে তোমরা কিন্তু তোমরা মার্কস পাবে, ঠিক আছে, এতে কোনো সন্দেহ নেই। নেক্সট প্রশ্ন, মিড ডে মিল কবে শুরু হয়? উত্তর হবে উনিশশো পঁচানব্বই সালে প্রথম শুরু হয়, ঠিক আছে। বলছে একজন ভারতীয় দর্শনিকের নাম কি? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন, দুটি দ্বিমাত্রিক চিত্রের নাম বলতো, মানে টু ডি বলতো কী হবে? উত্তরটা হবে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত ইত্যাদি। মানব অধিকার কি? অর্থাৎ একটি মানুষের সুস্থ এবং সঠিকভাবে বেঁচে থাকার অধিকারকে আমরা বলি মানব অধিকার, হিউম্যান রাইটস যাকে বলে। নেক্সট প্রশ্ন, সন্ধি কি? পাশাপাশি দুটি বর্ণের মিলনকে আমরা সন্ধি বলে থাকি, ঠিক আছে। সংক্ষেপে বলছে আলোকবর্ষ কি? What is light year? উত্তরটা কি হবে? শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে আমরা লাইট ইয়ার বা আলোকবর্ষ বলে থাকি। তারপরে পঞ্চায়েতি রাজ কি কি? তিনটে ভাগ, একটা হচ্ছে গিয়ে গ্রাম পঞ্চায়েত জিপি, একটা ব্লক, আর একটা হচ্ছে জেলা পরিষদ। যখন ভোট আমরা জানি তিনটে স্তরে ভোট হয়, তিনটে করে, তোমরা জানো তো বিষয়টি, এটাই বলেছে। নেক্সট প্রশ্ন, শব্দের সঙ্গে আর পদ কি? উত্তর হবে শব্দের সঙ্গে বিভক্ত যুক্ত হলে তাকে পাবে পদ তৈরি হয়। নতুন এনইপি নীতি কবে শুরু হয়? উনত্রিশে জুলাই দু হাজার কুড়ি সালে, new N E P twenty nine July twenty twenty. Next প্রশ্ন, মৌলিক সংখ্যা কি কি? অনেককে ধরেছিল কিন্তু যে এক থেকে দশ পর্যন্ত কি কি আছে, ঠিক আছে, এগারো থেকে কুড়ি পর্যন্ত কি আছে, একুশ থেকে এরকম ধরছে কিন্তু। তোমরা কিন্তু অবশ্যই মুখস্থ করবে পয়েন্টগুলো। উত্তরটা হবে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনত্রিশ একত্রিশ সাঁইত্রিশ একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে একশো পর্যন্ত লিখে দিয়েছি, তোমরা দেখে নিও বন্ধুরা। খুব ইম্পর্টেন্ট জায়গা কিন্তু প্রশ্নগুলো, ঠিক আছে। এখানে কিন্তু প্রশ্ন করছেই করছে, অলরেডি অনেকে কিন্তু করেছে মৌলিক সংখ্যা কী, দশ পর্যন্ত সংখ্যাগুলো কী কী হবে, এক কি সংখ্যা, দুই কেন মৌলিক না বা মৌলিক কেন, তিন কি হবে, হ্যাঁ এরকম কিন্তু প্রশ্ন করছে প্রাইমারি বোর্ডে, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন, পরস্পর মৌলিক সংখ্যা কী কী বলতো? বলছে দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে তাকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলতে পারি। বর্গক্ষেত্র আর রম্বসের মধ্যে মিল কি বলতো? উত্তরটা হবে বাহু রয়েছে তাদের মিল। সবচেয়ে বড় দুই অঙ্কের যৌগিক সংখ্যা কোনটা হবে? উত্তর হবে নাইনটি নাইন। এক কি সংখ্যা বলতো? এক হলো একটা কি সংখ্যা? এক মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়, এক হলো আইডেন্টিফিকেশান নাম্বার। এটা কিন্তু ব্যাপক ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, ঠিক আছে? দেখো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা তো প্রশ্নগুলো দেখলে, আমি কিন্তু এরকম প্রশ্ন প্রচুর রয়েছে আমার কাছে, অর্থাৎ প্রাইমারি ইন্টারভিউর জন্য কিন্তু ব্যাপক সুখবর রয়েছে। তোমরা চাইলে আজকেই কিন্তু নিতে পারো আমার কাছ থেকে প্রথম ফেজ থেকে কুড়িতম ফেজের প্রায় ছত্রিশশো প্লাস প্রশ্ন উত্তর কিন্তু আমার কাছে রয়েছে অ্যাভেলেবেল পিডিএফ ফরম্যাটে, তোমরা চাইলে নিতে পারো আজকেই। এবং কি রয়েছে দেখো, ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন উত্তর রয়েছে প্রায় চারশো প্লাস, অর্থাৎ আমি কিন্তু অলরেডি নিজে বই থেকে তৈরি করে ফেলেছি প্রায় চারশো প্রশ্ন উত্তর, ঠিক আছে? আর কি রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা ডেমো ক্লাস রয়েছে প্রায় আড়াইশোটি। তো বন্ধুরা, তোমরা কিন্তু যদি চাও এই ফুল প্যাকেজ পিডিএফ নোট অবশ্যই যোগাযোগ করো আজকেই, আমি পুরো ফুল প্যাকেজ পিডিএফ দিয়ে দেবো তোমাদেরকে। মাত্র আমি বলে দিই, এখানে তোমরা পাবে শুধুমাত্র তিনশো এক টাকায়। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অফার প্রাইস চলছে, মাত্র দুদিন থাকবে অফারটা, ঠিক আছে? তোমরা চাইলে আজই যোগাযোগ করে কিন্তু পিডিএফ নোটটি নিয়ে নাও, ব্যাপক অফার হবে, তোমরা চাইলে আজই যোগাযোগ করে পিডিএফটা নিতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা, আমার এই আপডেটটাই ছিল। আর পারলে তোমরা কিন্তু অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নিতে পারো, ইন্টারভিউ অনলাইন স্পেশাল ক্লাস, সেখানে কী হয় একটু দেখে নাও। আরও একটি সুখবর রয়েছে, তোমরা যারা বর্তমানে ইন্টারভিউর জন্য ওয়েট করছো অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নাও, সেটি হলো অনলাইন ইন্টারভিউ স্পেশাল ক্লাস। সেখানে কি হবে, সপ্তাহে চারটে করে লাইভ ক্লাস এবং রেকর্ডিং ক্লাস হয়। ক্লাস শেষে স্পেশাল পিডিএফ নোট প্রোভাইড করা হয় সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে, এবং চ্যাপ্টার ওয়াইজ ক্লাস ওয়ান থেকে ফোরের সমস্ত বিষয় ডিসকাস করা হয় এখানে, এবং ডেমো ক্লাস শেখানো হবে, এবং সপ্তাহে একটা করে আমরা মক ইন্টারভিউ নিয়ে থাকি। তো বন্ধুরা, অবশ্যই ইচ্ছুকরা অ্যাডমিশন নিতে পারো এই নাম্বার যোগাযোগ করে। তো অফারটা নাইনটি নাইন না, অফারটা চলছে এখন মাত্র উনপঞ্চাশ অ্যাডমিশন ফি। শিব পুজো স্পেশাল উপলক্ষে চলছে, শিবরাত্রির উপলক্ষে মাত্র দুদিন অফার থাকবে। তোমরা চাইলে আজই অ্যাডমিশন নাও মাত্র উনপঞ্চাশ টাকা পেমেন্ট করে, ঠিক আছে? আরও অধিক তথ্যের জন্য তোমরা কিন্তু কল করতে পারো আমার এই নাম্বারে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তো thank you, thanks for watching. কেমন লাগলো ক্লাস অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর কী কী জানতে চাও অবশ্যই কমেন্ট করো। Thank you, thanks for watching.